আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছ। আমরা 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি এবং পয়েন্ট ডেলিভারি দিচ্ছি। তো এটা 12 পিসের যে প্যাকেজটা, এটা আমরা কিন্তু গুছানো হয়ে গেছে এবং কমপ্লিট হয়ে গেছে। তো এরকম 12 পিস চারা আপনারা নিতে পারেন। 12 পিসের উপরে আর দেওয়া যাবে না, 2 ক্যারেট দেওয়া যাবে 24 পিস। আবার অনেকে চায় ভাই 6 পিস দেন, 8 পিস দেন, আমরা দিতে পারবো। 12 পিসের উপরে আর দিতে পারবো না। তো 6 পিসের প্যাকেজে একটা দিচ্ছি। তো দেখেন চারার কোয়ালিটিগুলো দেখেন। তো আপনারা রোপণ করবেন এই হাফ একেবারে এরকম মাথায় মাথায় মাটি তুলে দেবেন না, এরকম সাইডেও চাপ দেবেন না, তাহলে এখানে এই গিট্টুটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই হাফ পলিথিন ছিলে রোপণ করে দেবেন। দেওয়ার পরে 1-2 মাস পরে যখন কসমি বের হবে তখন আবার ঢিলা মাটি বা ঝুরো মাটি আস্তে আস্তে গোড়ায় দেবেন, তখন খুব ভালো হবে। আপনারা রোপণ করতে পারেন না, এজন্য চুইঝাল গাছটা অনেক মারা যাচ্ছে। এই রিপোর্টটা অনেকে দিয়েছেন বা গাছ মরে যাচ্ছে। তো তাদের কাছে আমরা ভিডিও চাই বা ভিডিও কলে দেখে একটা বিষয় দেখলাম যে বুঝলাম যে আপনারা রোপণ করার সাথে সাথে এই গোড়ায় মাটি তুলে দেন একেবারে। যেরকম আমরা পুকুরে যখন গোসল করতে যাই তখন যদি পানির নিচে যায় তখন কিন্তু আমরা দম ছাড়তে পারতেছি না। তো কি হচ্ছে, অতি তাড়াতাড়ি কিন্তু আমরা উঠতে পারি এবং না উঠলে কিন্তু আমরা মারা যাওয়ার সম্ভাবনা থাকে অনেকে। তো যদি আপনারা এই চারাটাও যদি ওইরকম একেবারে নাক বরাবর দিয়ে দেন তাহলে কিন্তু এই জাল শিকড় ছাড়তে পারবে না, সেক্ষেত্রে মারা যাবে। আর আপনি সারাদিন পুকুরে থাকেন গলা পানিতে, আপনি কিন্তু ডুববেন না এবং অক্সিজেন নিতে পারবেন এবং খুব সুন্দরভাবে গোসল করে উঠতে পারবেন। তেমনিভাবে আপনার এই যে চারাটা যদি এরকম হাফ দিয়ে দেন, এই শিকড় জাল শিকড় আস্তে আস্তে যাইতে পারবে। যাওয়ার পরে কি হবে, বিস্তার করবে শিকড়গুলা, তারপরে কিন্তু আস্তে আস্তে আপনি মাটি দিলে সমস্যা হবে না। তার মানে আমরা বোঝাতে চাচ্ছি আপনারা রোপণের জন্য অনেক ভুল ত্রুটি করেন, সেক্ষেত্রে গাছ মারা যায়। আবার অনেকে আমাদের কাছ থেকে এই যে পিপি প্যাকেট, এই যে পিপি প্যাকেট আপনারা নিতে চাচ্ছেন, আমরা দিচ্ছি, কারণ আমাদের 1-1.5 বছর আগের থেকে যাদের চারা দিচ্ছি তাদের অনেক লোয়া হয়েছে, এরকম লম্বা লম্বা লোয়া হয়েছে। এই লোয়াটা কেটে দেবে, এই লোয়া কেটে দিয়ে এই যে গিট্টু আছে এই গিট্টু প্যাকেটে এরকম দিয়ে দেবে, দিয়ে সেট করে দেবে। দেওয়ার পরে 2 থেকে 3 মাস পরে তারা বিক্রয়ের উপযোগী হলে তারা সেল করতে পারতেছে। তো আপনারা যারা বেকার আছেন, বাসা বাড়ির আঙিনায় অনেক জায়গা ফাঁকা আছে, সেখানে অল্প কিছু রোপণ করে আপনারা ট্রাই করতে পারেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা রোপণ করতে পারেন আপনার বাসা বাড়ির আঙিনায়। কারণ আমার কাছ তো অল্প নিলেন, নিয়ে আপনি 1-1.5 বছর ওয়েট করলেন, গাছটা সম্পর্কে জানলেন, বুঝলেন, তারপরে মনে হচ্ছে না এটা খুব ভালো জিনিস, তাহলে আমি আগাই। আর যদি মনে না চায় আপনার আগানোর দরকার নেই। কিন্তু এটা একটা লাভজনক ব্যবসা যদি বোঝেন, আর না বুঝলে একেবারে জিরো। আপনি যত ইনভেস্ট করবেন তত ক্ষতিগ্রস্ত হবেন। বুঝলে আপনি 1 টাকা 1 টাকা পাবেন, কিন্তু আপনাকে মেধা, শ্রম এগুলা কাজে লাগাতে হবে। তারপরে এই যে বস্তা সেট অনেকে নার্সারির জন্য নিয়ে নেয়, এই ছোট প্যাকেটগুলো নেয় আমার কাছ থেকে, নিয়ে এটা বস্তা সেট করে আপনারা 200, 300, 100 টাকা করে বিক্রয় করে অনেক জায়গায়। তো নার্সারি ম্যানেরাও আমাদের কাছ থেকে 7-7 বস্তা বা 8-8 বস্তা নিতে পারেন। আমরা 64 জেলায় পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারি দিতে পারি। আমাদের এলাকায় এই বস্তা উৎপাদন হচ্ছে বা তৈরি করতেছে, সেক্ষেত্রে আমাদের এখান থেকে আপনারা নিতে পারেন। আর এই যে কাঁচপিপি আমরা 64 জেলায় দিয়ে থাকি, কারণ আমাদের লাখ লাখ চারা উৎপাদন করতে হয়, আমাদের কাছে সবসময় 1-2 হাজার বেন্ডেল থাকে। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।